ঢাকা মাওয়া যে এক্সপ্রেসওয়ে আছে তার টোল প্লাজাতে একটি মর্মান্তিক দুর্ঘটনা সংঘটিত হয়। এই দুর্ঘটনায় তিনজন নারী এবং তিনজন শিশু,
তাহলে প্রেস কনফারেন্স শুরু করবে, আমি সাজিয়েছি।
মোট ছয়জন নিহত হয়।
হ্যাঁ হ্যাঁ, আমি কি লাইভে ঢুকবো? লাইভে, হ্যাঁ, লাইভের কথা বললো।
এবং এই দুর্ঘটনায় যেটা দেখা যায় সেটা হচ্ছে যে একটি বাস, ব্যাপারী পরিবহনের ব্যানারে
আর এখন প্রেস কনফারেন্স চলতেছে।
একটি বাস, সে বাসটি আপনার টোল প্লাজার দিকে যখন আসে তখন সে বেপরোয়া গতিতে সে লেনে দাঁড়িয়ে থাকা একটি প্রাইভেট কার এবং তার সামনে থাকা একটি মাইক্রোবাস এবং পাশে টোল প্রদানরত অবস্থায় একটি মোটরসাইকেল দণ্ডায়মান ছিল।
হ্যাঁ হ্যাঁ, ব্রিফিং চলতেছে।
এবং যখন সে নিয়ন্ত্রণহীনভাবে গাড়িটি লেন বরাবর ঢুকিয়ে দেয় তখন এই দুর্ঘটনাটি ঘটে এবং সেখানে প্রাইভেট কারটি ওখানে কমপ্লিটলি ডিস্ট্রয় হয়ে যায় এবং সেখানকার যারা যাত্রী যারা ছিল তারা সকলেই গুরুতরভাবে আঘাতপ্রাপ্ত হয়। তাদেরকে হসপিটালে প্রেরণ করা হয় এবং ঘটনাস্থলেই শিশু যে মোটরসাইকেল যাত্রী হিসেবে যে ছিল তার বাবা মায়ের সাথে সেই শিশু, সে সেখানে আবদুল্লাহ, সে সেখানে ঘটনাস্থলেই মারা যায় এবং হসপিটালে যাওয়ার পরে সেখানে আরও পাঁচজনকে মৃত ঘোষণা করা হয়। এই পাঁচজনের ভিতরে চারজন একই পরিবারের, তার মধ্যে চারজনের মধ্যে তিনজনই ছিল নারী আর একজন শিশু ছিল যার বয়স ছিল 2 বছর। এবং হসপিটালে যে আমাদের মোটরসাইকেল আরোহীতে যে রেশমা আক্তার ছিলেন, যার সন্তান আবদুল্লাহ মারা গিয়েছিল ঘটনাস্থলেই, সে রেশমা আক্তারও হসপিটালে মারা যান। এই নিয়ে আমাদের ছয়জন সদস্য, ছয়জন নিহত হন। এই নিহতের ঘটনার সাথে সাথেই সেখানে ফায়ার সার্ভিস, হাইওয়ে পুলিশ, সেনাবাহিনীর সদস্যরা সবাই সম্মিলিতভাবে সেখানে তাদেরকে এই রেস্কিউ কার্যক্রমে অংশগ্রহণ করে এবং ঘটনাস্থল থেকে গাড়িগুলো সরিয়ে নেওয়া হয়। ব্যাপারী পরিবহনের গাড়িটি আটক করা হয়, যেটি হাঁসড়া হাইওয়ে থানাতে আছে এখন। একই সাথে এই ড্রাইভার তাৎক্ষণিকভাবে সেখান থেকে পলায়ন করে, কৌশল অবলম্বন করে। তো আমরা এটিকে অত্যন্ত গুরুত্বের সহকারে এই দুর্ঘটনাটাকে আমরা দেখেছি, আমরা নিয়েছিলাম, যে কারণে হাইওয়ে পুলিশ আমরা আসলে এই ঘটনার যদি আমরা রহস্য উদ্ঘাটন করতে চাই, সেক্ষেত্রে আমাদের ড্রাইভারের বক্তব্য, ড্রাইভারকে আমাদের খুব জরুরি দরকার ছিল, যে কারণে আমরা অভিযান শুরু করি রাত্রেবেলায় এবং একই সাথে র্যাবও অভিযান শুরু করে। আমরা যখন তার কাছাকাছি দুটো বাড়িতেই আমরা রেড দিয়েছিলাম, সেখানে তাকে তার ইয়ার বাড়ি থেকে, ফুপুর বাড়ি থেকে তাকে পাওয়া যায় এবং র্যাব তাকে নিয়ে যায় এবং আমরা ওখান থেকে আরেকজনকে, তার ভাইরা ভাইকে আমরা ওখান থেকে গ্রেপ্তার করি। সো দুইজনের কন্ট্রাডিক্টরি বক্তব্য ছিল, যে কারণে পরবর্তীতে এটা র্যাবের কার্যালয়ে, র্যাব 10-এর কার্যালয়ে আমরা সিওর সাথে কথা বলি, সেটা আমরা তাদেরকে দুইজনকে মুখোমুখি করি এবং সেখান থেকে কনফার্ম হই যে আসলে নুরুদ্দিনকে, এবং নুরুদ্দিনকে আমরা সেখানে আইডেন্টিফাই করা হয় এবং পরবর্তীতে নুরুদ্দিনকে গ্রেপ্তার দেখানো হয়। নুরুদ্দিন এখন র্যাব হেফাজত থেকে পরবর্তীতে আমাদের হাইওয়ে পুলিশের হাসড়া হাইওয়ে থানাতে তাকে হেফাজতে নেওয়া হয়েছে এবং আমরা তার বক্তব্য নিয়েছি। তার বক্তব্য শোনার পরে এবং ইন বিটুইন যেটা হয়েছে যে এই মামলার যিনি বাদী হয়েছেন, এই ঘটনা সংক্রান্ত একটি মামলা রুজু হয়েছে। এই মামলার বাদী হয়েছেন ওই একই পরিবারে যারা মারা গিয়েছিলেন তারই ভাই হয়েছেন এই মামলার বাদী, এবং তিনি আমাদের এজাহারে উল্লেখ করেছেন যে এই বেপরোয়াভাবে গাড়ি চালানোর জন্য, ড্রাইভারের বেপরোয়াভাবে গাড়ি চালানোর জন্য তার এই বড় ধরনের দুর্ঘটনা ঘটেছে এবং একই সাথে তিনি প্রাথমিকভাবে জানতে পেরেছেন যে গাড়িটা হয়তো ত্রুটিপূর্ণ ছিল কিংবা এবং এই বাস মালিক বা বাসের যে প্রকৃত মালিক এবং এই যে ব্যানারে এই গাড়িটা চলতেছিল তাদেরও উনি অভিযুক্ত করেছেন আমাদের এই তার অভিযুক্ত যেটা এজাহারে আর কি তিনি এটা বর্ণনা করেছেন। সেই প্রেক্ষিতগুলো আমরা প্রাথমিক অনুসন্ধান আমরা শুরু করি এবং প্রাথমিক অনুসন্ধানে আমরা যেটা দেখি সেটা হচ্ছে যে ড্রাইভারের যে ড্রাইভিং লাইসেন্স, এইটা আমরা তার এনআইডি দিয়ে তাৎক্ষণিকভাবে, তো আমরা যেহেতু তার কাগজপত্র ওখানে পাইনি ওই মুহূর্তে, তো সেই জন্য আমরা তার নাম আমরা নিয়েছিলাম। তার নাম নেওয়ার পরে আমরা এটা এনআইডিতে গিয়েছিলাম, তার এনআইডি কালেক্ট করা হয়েছিল। এনআইডি হিসেবে তার মোবাইল নাম্বার এবং তার মোবাইল নাম্বার থেকে এনআইডি এবং এনআইডি থেকে তার আমরা বিআরটিএতে এই মানে তার কোনো লাইসেন্স করা হয়েছে কিনা এটা আমরা দেখার চেষ্টা করেছি এবং আমরা তাৎক্ষণিকভাবে দেখেছি ওই সময় যে বেসিক্যালি তার কোনো ড্রাইভিং লাইসেন্স ছিল না। তো যেহেতু তার ড্রাইভিং লাইসেন্স ছিল না, সো এটা একটা ওয়ান অফ the violation এবং এই গাড়ির যে রেজিস্ট্রেশন নাম্বার, সেই রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে আমরা সাথে সাথেই আমরা বিআরটি এর সাথে সমন্বয় করে সাথে সাথেই আমরা এই তথ্যগুলো কালেক্ট করার চেষ্টা করি এবং সেখানে দেখা যায় যে গাড়িটির ফিটনেস শেষ হয়ে গিয়েছিল, গত ফিটনেস ফেল করেছে গাড়িটি 28/10/2023-এ গাড়িটি ফিটনেস ফেল করেছিল এবং গাড়িটি রুট পারমিটও এক্সপায়ার করেছিল 19শে মার্চ 2024 তারিখে। আর ট্যাক্স টোকেনও তাদের ফেল ছিল, এটাও 2023 জুলাই।
তো এরকম একটি গাড়ি, যেহেতু আমরা পরবর্তীতে সেটাই যেহেতু অভিযোগের মধ্যে যেহেতু এখানে বাস মালিক এবং ব্যানারের মালিক যারা এটাকে পরিচালনা করেন, যে কোম্পানি পরিচালনা করেন, এবং আমাদের সড়ক পরিবহন আইনে 2018 এই আইনেও উল্লেখ করা আছে যে আপনার কোম্পানি, আমরা কোম্পানির সংশ্লিষ্টতা থাকলে, ঠিক আছে, অবশ্যই এই কোম্পানি একই অপরাধে তাদেরকে অভিযুক্ত করা যায়। এটা আমাদের 2018 ইয়াতে আছে। সেইটার সূত্র ধরে আমরা।